সবুজের অফুরন্ত রাজ্য, মিষ্টি চায়ের সুবাস, আদিম রেইন ফরেস্টের রহস্য। স্বাগতম শ্রীমঙ্গলে। সিলেটের এই ছোট্ট শহরটি প্রকৃতিপ্রেমী আর অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য বাংলাদেশের সবচেয়ে ম্যাজিক্যাল ডেস্টিনেশনগুলোর একটি। আজ আমরা ঘুরে দেখব শ্রীমঙ্গলের অদেখা কর্নার, ট্রেলস আর আনফরগেটেবল এক্সপিরিয়েন্স। শ্রীমঙ্গল আপনাকে গিফট করবে পিস, অ্যাডভেঞ্চার্স আর মেমোরিজ ফর লাইফ টাইম। তাই প্ল্যান করুন আপনার ট্রিপ আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। শ্রীমঙ্গল শুধু একটি জায়গা না, এটা একটা ফিলিংস, চায়ের কাপের রিফ্লেকশন, পাহাড়ের সাইলেন্স আর জঙ্গলের অদেখা ভয়ঙ্কর সৌন্দর্য। শ্রীমঙ্গলের রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, বাংলাদেশের শেষ প্রাকৃতিক রেইন ফরেস্টের রহস্য। প্রকৃতির অন্দরমহল, আদিম গহীনের ডাক, বাংলাদেশের শেষ ট্রপিক্যাল রেইন ফরেস্ট লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়া জাতীয় উদ্যান, যেখানে প্রতিটি পাতার ফিসফাসে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। বারোশো পঞ্চাশ হেক্টর সিলেট মৌলভীবাজার জুড়ে বাংলাদেশের একমাত্র লোল্যান্ড রেইন ফরেস্ট, বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্তির প্রক্রিয়াধীন। লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্য দিয়ে বয়ে চলেছে রেলপথ। এই জঙ্গলে চারশো ষাট প্লাস প্রজাতির গাছ, দুইশো সাতচল্লিশ প্লাস পাখি আর বিশ প্লাস স্তন্যপায়ী প্রাণী আছে। দেখবেন গর্জন গাছের শিকড়, এগুলো প্রায় দুইশো বছরেরও অধিক পুরনো। এই জঙ্গলের সত্তর পার্সেন্ট এলাকা ট্যুরিস্টদের জন্য বন্ধ, যাতে এই জঙ্গলের বাস্তুতন্ত্র ঠিক থাকে। লাউয়াছড়া জাতীয় উদ্যান আমাদের গর্ব। আসুন আমরা লাউয়াছড়া ভিজিট করার সময় no plastic no litter policy মানি।